হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে হাজির হয়ে গেছি। শিক্ষা দপ্তর থেকে চারখানা নির্দেশিকা দেওয়া হয়েছে, যেই চারটি নির্দেশিকা কিন্তু কঠোরভাবে মেনে চলতে হবে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান। জলপাইগুড়ির একটি স্কুলে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয় তিনি সারপ্রাইজ ভিজিট করেন এবং কিছু বিশৃঙ্খলা দেখতে পান। তার জেরেই কিন্তু শিক্ষা দপ্তর এবার নড়ে চড়ে বসেছেন এবং সেখান থেকে চারটি কঠোর নির্দেশিকা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, এবং সেটা কিন্তু খুব ভালোভাবে মেনে চলতে হবে। এই নিয়ে কিন্তু ডিস্ট্রিক্ট ইন্সপেক্টররা জেলায় জেলায় যে ধরনের নির্দেশিকা তৈরি হয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ডিআররা ইনফরমেশানটা সার্কেল ওয়াইজ দিয়ে দিচ্ছেন এবং এই নির্দেশিকা মেনে চলতে হবে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে সেই ইনস্ট্রাকশন দিয়েছেন। তো এরকমই আমি চব্বিশ পরগনার সাউথ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট থেকে যে ধরনের নির্দেশিকা দিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। এই একই নির্দেশিকা অন্যান্য ডিস্ট্রিক্টেও দেওয়া চালু হয়ে গেছে। আপনারা যে ডিস্ট্রিক্টেরই হন না কেন বিষয়টি একটু জেনে নিন। প্রত্যেকটা টিচার, অর্থাৎ এক নম্বরে যেটা দিয়েছেন, প্রত্যেকটা টিচারকে যদি কখনও স্কুলে লিভ নিতে হয় তবে তার সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে অবশ্যই আগে থেকে পারমিশন নিতে হবে। কোনো রকম পারমিশন ছাড়া যদি সে লিভটা নেওয়া হয় তারপরে তার একটা সুব্যবস্থা কিন্তু নেবে ইনস্টিটিউশন বা কর্তৃপক্ষ। তাই প্রত্যেকটা টিচারকে স্কুলে যেদিন আসবেন না বা লিভ নেবেন অবশ্যই ঠিকঠাক মতো একটা পারমিশন রাখতে হবে বা সাপোর্টিং ডকুমেন্টস রাখতে হবে বা হেডের কাছে কিন্তু তার যথোপযুক্ত উত্তর থাকতে হবে যে টিচার কোথায় গেছেন। এরপর চলে আসি দু নম্বর point. Head of the institution has to ensure that no teacher should use mobile phone in the classroom during instructional hours. যখন স্কুলে পিরিয়ড নেবে বা স্কুলে ইনস্ট্রাকশনাল আওয়ারের মধ্যে থাকবে তখন কিন্তু মোবাইল ব্যবহার করা যাবে না। এটা কিন্তু হেডকে, স্কুলের হেডকে কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে। এছাড়া স্কুলের হেডমাস্টারকে অবশ্যই দেখতে হবে যে পরিবেশটা পরিষ্কার আছে কিনা, স্কুলের পরিবেশ পরিষ্কার আছে কিনা, হাইজিনিক রয়েছে কিনা, mid day meal, dining hall প্রত্যেকটা জায়গায় যাতে পরিষ্কার থাকে, ক্লাসরুম, হোল স্কুল প্রিমিসেস যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই বিষয়গুলোকে মেনটেন করতে হবে। এছাড়া খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে head of the institution has to maintain relevant records and register register of the school up to date. সবসময় কিন্তু আপডেটেড রাখতে হবে প্রত্যেকটা রেজিস্টার, প্রত্যেকটা রেকর্ড। এই চারটি নির্দেশিকা কিন্তু প্রত্যেককে মেনে চলতে হবে। এই নিয়ে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া শুরু হয়ে গেছে। এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে অবশ্যই আসবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।